বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ দুর্নীতির অভিযোগে দোষী সাব্যস্ত হলে তাকে দেশে ফিরে আসতেই হবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বেনজির আহমেদ যদি দুর্নীতির দায়ে দোষী সাব্যস্ত হন তাহলে তাকে দেশে ফিরে আসতেই হবে। রোববার দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামীলীগ সভানেত্রীর রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, বেনজির আহমেদের ঘটনায় দুর্নীতি দমন কমিশন তদন্ত করছে। তদন্ত, মামলা, গ্রেপ্তার সবকিছুর একটা আইনি প্রক্রিয়া আছে। সরকার এখানে দুদককে ডিঙ্গিয়ে আগ বাড়িয়ে কেন ব্যবস্থা নেবে? সরকারের দুর্নীতি বিরোধী যেসব সংস্থা আছে তাদের কোনো ব্যর্থতা থাকলেও তারও বিচার হবে। গ্রামীণ টেলিকমের শ্রমিক কর্মচারীদের সংরক্ষিত ফান্ডের লভ্যাংশ পঁচিশ কোটি টাকা আত্মসাৎ ও পাচারের অভিযোগে করা মামলায় নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সহ চোদ্দ জনের বিরুদ্ধে করা মামলায় অভিযোগ গঠন শুনানি শেষ হয়েছে। আদালত এ বিষয়ে আদেশের জন্য আগামী বারোই জুন দিন ধার্য করেছেন। আজ ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক সৈয়দ আরাফাত হোসেনের আদালতে দুদকের পাবলিক প্রসিকিউটর মোশাররফ হোসেন কাজল আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করতে শুনানি করেন। এদিকে জাতীয় নির্বাচন ধাপে ধাপে আয়োজন করতে পারলে নির্বাচনকে আরও বেশি সুষ্ঠু করা যাবে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল। রোববার আগারগাঁয়ে নির্বাচন ভবনের সভাকক্ষে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের টিআইবি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে তিনি এই মন্তব্য করেন। সিইসি প্রধান নির্বাচন কমিশনার বলেন, আমরা টিআইবিকে বলেছি জাতীয় নির্বাচন ধাপে ধাপে করা যায় কিনা সে ব্যাপারে জনমত গড়ে তুলতে, কারণ ধাপে ধাপে নির্বাচন আয়োজন করতে পারলে নির্বাচনকে আরও বেশি সুষ্ঠু করা যাবে। তখন আরও বেশি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা যাবে, আরও বেশি পোলিং এজেন্ট মোতায়েন করা সম্ভব হবে। নির্বাচন কমিশনের একার পক্ষে কখনো নির্বাচনকে সুষ্ঠু, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করা সম্ভব নয়। এটি করতে হলে সকল রাজনৈতিক দলের সহযোগিতা প্রয়োজন। পাঁচ দিন ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন লালমনিরহাট সদরের মোগলহাটের পাঁচ গ্রামের মানুষ। গত মঙ্গল ও শনিবার ঝড়ে পল্লী বিদ্যুতের বৈদ্যুতিক লাইন ক্ষতিগ্রস্ত হওয়ায় এ সমস্যার সৃষ্টি হয়েছে। এই পরিস্থিতিতে দ্রুত বিদ্যুৎ সরবরাহ দেওয়ার দাবিতে আজ রোববার সকাল দশটা থেকে বেলা এগারোটা পর্যন্ত স্থানীয় মেঘারাম বাজারে মোগলহাট ইউনিয়ন পরিষদ কার্যালয়ের সামনে মানববন্ধন করেন এলাকাবাসী। মানববন্ধনের সময় মোগলহাট ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমজাদ হোসেন, ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য আবুল হোসেন কাজী, মোগলহাট ইউনিয়ন পরিষদের পাঁচ নং ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য শুকুর উদ্দিন, পল্লী চিকিৎসক ফরহাদ হোসেন সহ আরও অনেকে বক্তব্য দেন। এ সময় সভাপতিত্ব করেন ইটাপোতা গ্রামের চাল কলের মালিক শামসুল হক। মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত জামায়াতে ইসলামী রাজনীতি সমর্থন করেন না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
তিনি বলেন, এখন তরুণরা পড়াশোনা করে না। আমি জামায়াতে ইসলামী রাজনীতি সমর্থন করি না, কিন্তু তাদের রাজনীতির যে কৌশল তা অত্যন্ত বিজ্ঞানসম্মত, ঠিক কমিউনিস্ট পার্টির মতো। তাদের স্টাডি সেল আছে, তাদের যে ছাত্র শিবির আছে, প্রত্যেককে লেখাপড়া করতে হয়, সেখান থেকে উত্তর দিতে হয়, নিজেরা বইপত্রিকা প্রকাশ করে। জ্ঞানের চর্চা ছাড়া আপনি সফল হতে পারবেন না, এটা অত্যন্ত সত্য কথা। রোববার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে জিয়াউর রহমান ফাউন্ডেশন আয়োজিত এক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। বিএনপির মহাসচিব বলেন, পত্রিকা খুললে শুধু লুট আর লুট, যারা রাষ্ট্রের বড় দায়িত্বে তারা লুটপাট করছে, সংসদ সদস্য চোরাচালানে জড়িত, শেয়ার বাজারের রথী মহারথীরা লুটপাট করছে, কেউ দরবেশ কেউ সন্ন্যাসী বেশে এসব কাজের সঙ্গে জড়িত, কোনো জবাবদিহি নেই, কোনো চিন্তা নেই, একটাই ভাবনা, ক্ষমতায় থাকতে হবে। সব প্রতিষ্ঠানকে ধ্বংস করে রক্ষী তৈরি করেছে।